একশো পঁচাত্তর সিসির সিএনজি বাজাজ, উত্তরা বাজাজের গাড়ি। আর আপনারা অনেকেই জানেন যে উত্তরা বাজাজের গাড়ি কিন্তু অনেক ডিমান্ড থাকে। দেখেন,
পুরা গাড়ি অরিজিনালের উপরে ব্রাশ মারা আছে, বুঝছো?
এটা হচ্ছে অরিজিনাল কালার, কিন্তু এর উপর রং করা হয়েছিল এক্সট্রা। যে এর আগে গাড়ি নিয়ে চালাইছে বা যে মালিক ছিল উনি আর কি এর উপর কি জন্য রংটা করছে এটা জানি না আমি। এই দেখেন, এখান দিয়ে অরিজিনাল রং বের হবে, এটা আপনাদেরকে বের করে দেওয়া হবে। পুরাতন গাড়ি হিসেবে কিন্তু ইঞ্জিনে কোনো আপনার ইয়া মোবাইল নাই, কোনো মোবাইল টোবাইল পরা নাই। অনেকেই কমেন্ট করেন, ভাই আমরা শুধু সিএনজি ভিডিও দেখি আপনার, কিন্তু গাড়ি কিনতে পারি না, শুধু আমাদের বাজেট কম দেখে আমরা গাড়ি কিনতে পারি না। তো আজকে সেই কথা চিন্তা ভাবনা করে আর কি এই ভিডিওটা করা হলো। আপনারা যারা মনে করেন যে কম বাজেট গাড়ি কিনতে পারেন না, সিএনজি ভালো একটা সিএনজি কিনতে গেলে অনেক টাকাই লাগে, তো সেই হিসেবে এই গাড়িটা এখন ভালো আছে মোটামুটি, রাস্তায় যেহেতু রানিং চলতেছে। যদি আপনারা কেউ সিএনজি বিক্রি করতে চান, যদি কেউ সিএনজি বিক্রি করতে চান তাহলে কিন্তু সিএনজি বিক্রি করতে পারবেন। হচ্ছে হলো কেনা হয়েছিল বান্ন হাজার টাকার উপরে পড়ছিল, মোটামুটি ছয় সাত মাস ইউজ করা হয়েছে। এখন হচ্ছে এইটা বিক্রি করা হবে। এটার এখন দাম বলা হয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা। আপনারা যদি কেউ নিতে ইচ্ছুক হন অবশ্যই দ্রুত কিন্তু যোগাযোগ করতে পারেন। যে নাম্বারটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই নাম্বারটি কিন্তু ওই মালিকের, ওনার সাথে যোগাযোগ করে নেবেন। আর দাম যেটা বলা হয়েছে এটার মধ্যে কিছু কম বেশি হতে পারে, সামনাসামনি আসবেন বা ফোনে যোগাযোগ করবেন, অবশ্যই বিস্তারিত জানতে পারবেন। এই ধরনের গাড়ি কিন্তু ওনার কাছে সবসময় থাকে এবং কাজ টাজ করে, এখানে অনেকেই বিক্রি করতে আসে, তো সেজন্য ওনার কাছে নলেজ থাকে। যদি কেউ গাড়ি নিতে চান ওনার কাছ থেকে গাড়ি নিতে পারবেন। তো ঠিক আছে ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, সামনে দেখতে পাচ্ছেন একটি সিএনজি আছে, এই সিএনজিটি বিক্রি করা হবে। এই সিএনজিটির কন্ডিশন দেখাবো, দাম কত টাকা, লোকেশন কোথায়, এই গাড়িটি নিতে চাইলে আপনাদের কোথায় আসতে হবে, কাগজপাতি কীরকম পাবেন, সব কিছু কিন্তু আজকের এই ভিডিওতে আমি জানানোর চেষ্টা করব। তো যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। যখনই আমি ভিডিও আপলোড করব আপনারা এই ভিডিওগুলোর সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন, তখন দেখতে পারবেন। তো ভিউয়ার্স, এদের সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একশো পঁচাত্তর সিসির সিএনজি বাজাজ, উত্তরা বাজাজের গাড়ি। আর আপনারা অনেকেই জানেন যে উত্তরা বাজাজের গাড়ি কিন্তু অনেক ডিমান্ড থাকে। তো এই গাড়িটি নাম্বার করা আছে, দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জের নাম্বার করা। এটা হচ্ছে থ এগারো শূন্য এক বিশ এই সিরিয়ালের গাড়ি। তো কাগজপাতি সব কিছু ওকে আছে। আপনারা জানেন অনেকেই যে যে গাড়িটির নাম্বার বের হয়ে যায় সেই গাড়িটির কিন্তু কাগজপাতি কোনো সমস্যা থাকে না। ওয়ান টেস্ট গাড়ি থাকলে একটু কাগজপাতি দেখে শুনে নিতে হয়। তো নাম্বার করা গাড়ি থাকলে সেই গাড়িটি কাগজপাতি কোনো সমস্যা থাকে না, নিশ্চিতভাবে আপনারা নিতে পারবেন।
তো গাড়িটার আমি দেখাইতেছি, এই নিচের পার্ট থেকে এখান থেকে চশমা বলে আর কি, চশমা থেকে উপর পর্যন্ত আছে অরিজিনাল কালার, এবং চশমার নিচ থেকে দেখতে পাচ্ছেন এখান দিয়ে ম্যাচিং করা হয়েছিল আগে। এখন চাইলে নতুন করে আপনারা কাজ করে আবার নতুন রং করে চালাইতে পারবেন। আর যদি বলেন যে না যেরকম আছে এরকম অবস্থায় চালাবো, এরকমভাবে কিন্তু চালাতে পারবেন। তো তারপরে সামনের টায়ারটা দেখেন, সামনের টায়ারটা নতুন, একবারে নতুন টায়ার, টায়ারটা কিন্তু নতুন লাগানো হয়েছে। এবং তারপরে ভিতরে দেখাই, ভিতরে দেখেন কিরকম কন্ডিশন। এই যে ভিতরে কন্ডিশন এরকম হবে, আপনারা চাইলে কিন্তু এই অবস্থায় চালাতে পারবেন। এটা হচ্ছে রানিং গাড়ি, মাত্র কালকে নিয়ে আসা হয়েছে। ওই যে উনি হচ্ছে মামা, আমার মামা, আর ইনি হচ্ছে নানা, এনারা দুইজন আর কি গাড়িটা কিনছে। তো এখন ওনাদের কাছ থেকে আপনারা গাড়িটি নিতে পারবেন। আমি ভিডিওতে নাম্বার দিয়ে দেবো, ধৈর্য সহকারে দেখবেন। এখান থেকে দেখেন
পুরা গাড়ি অরিজিনালের উপরে ব্রাশ মারা আছে, বুঝছো?
জি, এই পর্যন্ত মনে করেন যে অরিজিনাল আছে, আর পুরো গাড়িতে মনে করেন যে অরিজিনাল কালার আছে, যেমন আমি দেখাইতেছি।
কোনো কোটিং নাই।
এই যে দেখেন, এটা হচ্ছে অরিজিনাল কালার, কিন্তু এর উপর রং করা হয়েছিল এক্সট্রা, যে এর আগে গাড়ি নিয়ে চালাইছে বা যে মালিক ছিল উনি আর কি এর উপর কি জন্য রংটা করছে এটা জানি না আমি, তবে উনি ভুল করছে, হয়তো উনি জানে না যে অরিজিনাল রঙের চেয়ে আপনার যদি পরবর্তী কোনো রং করা হয় তাহলে গাড়ির দাম একটু কম হয়। তো সেই হিসেবে আজকে একদম কম দামে কিন্তু এই সিএনজিটা আপনারা পেয়ে যাবেন। আর এটা এটা ঘষা ঘষা তোলা হবে, ঠিক আছে। আপনারা যদি চান এরকম অবস্থা নিতে পারেন, আর যদি বলেন যে না আমাদেরকে অরিজিনাল কালারটা তুলে দিতে হবে, সেটাও করে দেওয়া যাবে, সমস্যা নেই। এবং পিছনে সিলিন্ডার দেখতে পাচ্ছেন একটি, এবং ভিতরে সিলিন্ডার, এটার সিলিন্ডার কয়টা?
ডাবল সিলিন্ডার, ডাবল সিলিন্ডার,
দুইটা। এটা হচ্ছে ডাবল সিলিন্ডার, ঠিক আছে। এই যে দেখেন স্পেস চাক্কাও আছে, গ্রিপস খুব একটা বেশি নাই, তবে চালানো যাবে, এখনো দুই চার মাস চালানো যাবে।
ব্যাটারি নতুন,
এবং ব্যাটারি দেখতে পাচ্ছেন একদম নতুন ব্যাটারি লাগানো হয়েছে। আর এখান দিয়ে তো বললামই কালার কালার হচ্ছে করা হয়েছিল। নিচেও মনে করেন যে আপনারা চাইলে নতুন করে রং টং করে নিয়ে চালাতে পারবেন। মানে এক কথা গাড়ির কোনো কাজ নাই, ঠিক আছে, শুধু বডিতে একটু আপনারা চাইলে নতুন করে রং করবেন, না করলে না করবেন, এইভাবেই চালাতে পারবেন। এখন ভিউয়ার্স আমি লোকেশনটা বলি, এটা হচ্ছে হলো নিমগাছি বাজার। এই যে এখানে একটা ব্যানার আছে, ব্যানারটা দেখাই। এই যে নিমগাছি বাজার, এটা হচ্ছে নিমগাছি বাজার রোড, আর এটা হচ্ছে ভূয়াগাতি, ভূয়াগাতি রোড, ঠিক আছে। তো এই পাশে যে এখানে দোকানটা খোলা হচ্ছে আর কি, দোকানটা খোলা হচ্ছে, এখানে সিএনজি পার্টস পাতিও কিন্তু আপনারা পেয়ে যাবেন, বিক্রি করা হয়। তো গাড়িটার পিছনে একটু দেখাই, এই যে দেখেন পিছনে, পিছনে দেখতে পাচ্ছেন অরিজিনাল কালারের উপর রং করছে ওই বেচারা, ঠিক আছে, এটা ভুল করছে উনি। তবে এই কালারটা, এই এক্সট্রা কালারটা উঠাইলে এখান দিয়ে অরিজিনাল রং বের হবে, ঠিক আছে। এই দেখেন এখান দিয়ে অরিজিনাল রং বের হবে, এটা আপনাদেরকে বের করে দেওয়া হবে। আর গাড়িতে কোনো কাজ নাই, ঠিক আছে, ইঞ্জিন কোয়ালিটি মোটামুটি ভালো আছে, যেহেতু যেহেতু রানিং গাড়ি। আর পুরাতন গাড়ি যদি দেখেন, পুরাতন গাড়ি হিসেবে কিন্তু ইঞ্জিনে কোনো আপনার ইয়া মোবাইল নাই, কোনো মোবাইল টোবাইল পড়া নাই, ঠিক আছে, আবর্জনা কোনো কিছু নাই, একদম ফ্রেশই কিন্তু আছে। দেখেন ইঞ্জিনটা মনে করেন যে গ্যারান্টি সহকারে দেওয়া হবে, কোনো সমস্যা নেই। তারপরে এখন গাড়িটার আমি দাম বলে দিই। এই গাড়িটির দাম এই যে মালিক বলে দিছে এক লক্ষ বিশ হাজার টাকা। মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায় কিন্তু সিএনজি আসলে পাওয়া কিন্তু খুবই কঠিন, সবসময় কিন্তু পাওয়া যায় না। আমাকে আমি অনেকেই কমেন্ট করেন, ভাই আমরা শুধু সিএনজি ভিডিও দেখি আপনার, কিন্তু গাড়ি কিনতে পারি না, শুধু আমাদের বাজেট কম দেখে আমরা গাড়ি কিনতে পারি না। তো আজকে সেই কথা চিন্তা ভাবনা করে আর কি এই ভিডিওটা করা হলো। আপনারা যারা মনে করেন যে কম বাজেট গাড়ি কিনতে পারেন না, সিএনজি ভালো একটা সিএনজি কিনতে গেলে অনেক টাকাই লাগে, তো সেই হিসেবে এই গাড়িটা এখন ভালো আছে মোটামুটি। রাস্তায় যেহেতু রানিং চলতেছে অবশ্যই গাড়িটা ভালো আছে। এক লক্ষ বিশ হাজার টাকা উনি দাম চাইছে। সামনাসামনি আসলে আমার ভিডিওর কথা বলে সম্মানী কিছু করবে, ঠিক আছে, আহামরি কোনো কম হবে না, কিছু টাকা সম্মানী করবে। আপনাদের যাতায়াত ভাড়া হয়তো বা উনি সম্মানী করতে পারেন আমার ভিডিওর কথা বললে। তো আমি লোকেশনটা আবারও বলে দিই, এটা হচ্ছে নিমগাছি বাজার, নিমগাছি বাজার, সোনাখাড়া ইউনিয়ন, রায়গঞ্জ হচ্ছে উপজেলা, সিরাজগঞ্জ হচ্ছে জেলা। এই নাম্বার করা গাড়িটি যদি কেউ নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করতে পারেন। এই গাড়িটি কিন্তু বাজাজের, ঠিক আছে, অনেকেই জানেন বাজাজের সিএনজি কিন্তু অনেক চাহিদা, অনেক ভালো চলে। তো ওনার সাথে যোগাযোগ করবেন, যে নাম্বারটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে সেই নাম্বারটি কিন্তু এই গাড়ি মালিকের, ওনার সাথে যোগাযোগ করবেন। এবং যদি আপনাদের এর চেয়ে ভালো গাড়ি দরকার হয় ওনার সাথে যোগাযোগ করবেন, এর চেয়ে ভালো ধরনের গাড়ি কিন্তু উনি বিক্রি করে থাকে। আর যদি আপনারা কেউ সিএনজি বিক্রি করতে চান, যদি কেউ সিএনজি বিক্রি করতে চান তাহলে কিন্তু সিএনজি বিক্রি করতে পারবেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই। এই যে এই ধরনের গাড়ি কিন্তু ওনার কাছে সবসময় থাকে এবং কাজ টাজ করে, এখানে অনেকেই বিক্রি করতে আসে, তো সেজন্য ওনার কাছে নলেজ থাকে। যদি কেউ গাড়ি নিতে চান ওনার কাছ থেকে গাড়ি নিতে পারবেন। তো ঠিক আছে ভিউয়ার, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।